রোহিত সিং তারই এক ফ্যামিলির লোক, পরিবারের লোক পঞ্চাশ হাজার টাকা দাবি করেছে গণেশ পুজোর জন্যে, সে দেয়নি বলে তাকে পিচ মরা করে রাস্তায় বেঁধেছে। কাদের মদতে এগুলো হচ্ছে? কোন রাজনৈতিক দলের মদতে এই কাজগুলো হচ্ছে? বাংলা ভাষা নিয়ে আন্দোলন হচ্ছে, বহিরাগত পশ্চিম বাংলার মাটিতে চাষ করে বেড়াচ্ছে, বাংলা ভাষা নিয়ে খেলা হচ্ছে, ন্যাকামো হচ্ছে। আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, পরিষ্কার কথা। বাংলা ভাষার জন্যে অতীতে যারা যারা নিজের জীবন দিয়েছে, আমরাও এই মাটি থেকে শপথ নিলাম, পশ্চিমবঙ্গের মাটিতে যদি বাংলা ভাষা প্রতিষ্ঠিত না হয় তাহলে সেই যুদ্ধ অতীতের যুদ্ধকেও ছাড়িয়ে যাবে বলে রাখলাম।
বিস্ফোরণটার জন্য কিন্তু বাঙালি দায়ী নয়, সেই উত্তরপ্রদেশ থেকে এক বহিরাগত
মিশ্রাজি।
মিশ্রা মিশ্রা
সচ্চিদানন্দ মিশ্রা, সচ্চিদানন্দ মিশ্রাজি, তিনি এসে এক বাঙালি, সম্ভবত বাঙালিও হতে পারে বা অবাঙালিও হতে পারে, এক শোনা যাচ্ছে এক মানে নানান রকম সম্পর্কে জড়িয়ে তাকে হত্যা করার জন্য তিনি এমন বিস্ফোরক ওই রাজ্য থেকে নিয়ে এসেছিলেন সেটা আইইডি বলেই সন্দেহ করা হচ্ছে।
মিশ্রা
শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
কিছু বিশ্ব কিছু বিশ্ব মহামানব আবার মিশ্রাকে মিত্রা করে দেবেন না। ভাষার জন্য আন্দোলন করছে পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দল, আর তোষণটা কিন্তু ছাড়ছে না।
চমৎকার।
জয়ন্ত সিং এর বাড়ি ভাঙছে না, ভাঙছে না এখনো।
আমরা যদি বাঙালি হয়ে থাকি তাহলে আমরা বাংলা তারিখটাকেও মনে রাখবো ইংরেজির পাশাপাশি।
তারপরে সিল ফটো
আরে আমি জিজ্ঞেস করছি
ঠিক আছে। জয় বাংলা, বাঙালিদের জয়, জয় বাংলা। না দেখবেন একটু যাতে হয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টাকে নিয়ে না না না
অল্প একটু বলে দেবো, বলবো
হুম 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 হুম।
না, সুদীপ্ত দাদা বলবো।
বলো।
না সুচিত্রদা বলো। আচ্ছা, আজকে আমরা যখন এখানে আসলাম, আমাদের দমদম বাংলা পক্ষের যে সম্পাদক মাননীয় avijitdey মহাশয় খুব সুষ্ঠুভাবে আমাদের যে ডেপুটেশন যে দিল সেটা অত্যন্ত সাফল্যের সাথে পরিচালিত হলো এবং এখানে যে পোস্টমা পোস্টমাস্টার পোস্টমাস্টার তিনিও গ্রহণ করলেন এবং তিনিও আমাদের সাথে সম্মত হলেন। একটা কথা সবাইকে মনে রাখতে হবে যে আজকের দিনটা আমরা কেন বেছে নিলাম, তার কারণ হচ্ছে প্রবাদ প্রতিম বাঙালি ফুটবলার গোষ্ঠপাল, তাই তো? গোষ্ঠ গোষ্ঠপাল, তার সেই গোষ্ঠপালের আজকে একটা স্মৃতিচারণার জন্য আমরা আজকে এখানে এসেছি এবং সেই স্মৃতিটা যাতে অক্ষয় হয়। আজকে দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গে যেভাবে বহিরাগতরা ঢুকে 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 সর্বত্র পশ্চিমবঙ্গের বাঙালির যে জনবিন্যাস পাল্টে দিয়ে, একটা ছোট্ট ঘটনা বলি, কালকে যখন মধ্যমগ্রামে একটি বিরাট বড় বিস্ফোরণ হয়েছে, একদম পুরো মধ্যমগ্রাম স্কুলের সামনে, বিস্ফোরণটার জন্য কিন্তু বাঙালি দায়ী নয়, সেই উত্তরপ্রদেশ থেকে এক বহিরাগত
হ্যাঁ, মধ্যম স্কুলের সামনে
মিশ্রাজি,
মিশ্রা মিশ্রা
সচ্চিদানন্দ মিশ্রা, সচ্চিদানন্দ মিশ্রাজি তিনি এসে এক বাঙালি, সম্ভবত বাঙালিও হতে পারে বা অবাঙালিও হতে পারে, এক শোনা যাচ্ছে এক মানে নানান রকম সম্পর্কে জড়িয়ে তাকে হত্যা করার জন্য তিনি এমন বিস্ফোরক ওই রাজ্য থেকে নিয়ে এসেছিলেন সেটা আইইডি বলেই সন্দেহ করা হচ্ছে,
মিশ্রা
ওটা শোনা যাচ্ছে
আরে কিছু বিশ্ব কিছু বিশ্ব মহামানব আবার মিশ্রাকে মিত্রা করে দেবেন না দয়া করে।
শোনা যাচ্ছে। হুম,
কিছু দুঃখ বুক্ষ চ্যানেল আছে,
আমি
না না, দুঃখ দয়া দেখানোর জন্য সবাই দয়া দেখাতেই পারে, কিন্তু আমাদের এখানে তো দয়া দেখানোর জন্য জায়গা
ঘন্টাখানেক বসিয়ে দেবে।
একদম
নেই।
হ্যাঁ
আরেকটা ঘটনার উল্লেখ করি যেটা অভিজিৎ দা আমাকে কালকে রাত্রিবেলায় বললো, সেটা হচ্ছে বেলঘরিয়াতে, সেখানে আবার ওই জয়ন্ত সিং এর আরেক ভাই উদয় হয়েছে,
কেউ কনফার্ম না,
হ্যাঁ, রোহিত সিং, রোহিত সিং,
রোহিত সিং। সেই রোহিত সিং আবার কিছু গ্যাং ট্যাং বানিয়ে সে আবার আরেক মানে অগাস্তি, বিপুল অগাস্তি বলে, সেও বাঙালি না, মানে এ এখন বাংলার প্রেক্ষাপটে নতুন, মানে বহিরাগতই বহিরাগতকে চমকাচ্ছে।
মানে বাংলা বহিরাগত চাষ হচ্ছে,
হ্যাঁ, বাংলায় বহিরাগত পঞ্চাশ হাজার টাকা গণেশ পুজো দাবি করেছে, সে দেয়নি বলে তাকে রাস্তায় পিচমোড়া করে মেরেছে। তো জয়ন্ত সিং এর বাড়ি ভাঙা নিয়ে এখনো কামারহাটি পৌরসভা সেই দোদুল্যমান চিত্রের মধ্যে না মানে ট্রাপিজের খেলা খেলছে, মানে সার্কাসের খেলা খেলছে।
হ্যাঁ হ্যাঁ, মানে তোষণ ছেড়ে বেরোতে পারছে না।
হ্যাঁ,
মানে বাইরের রাজ্যে।
বাংলা ভাষার জন্য আন্দোলন করছে পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দল, আর তোষণটা কিন্তু ছাড়ছে না।
চমৎকার।
জয়ন্ত সিং এর বাড়ি ভাঙছে না, ভাঙছে না এখনো, সময় যাচ্ছে যাচ্ছে, সময় পর সময় যাচ্ছে।
সময় পর সময় চলে যাচ্ছে, কাজের বেলায় কিছু নেই।
তার মধ্যে রোহিত সিং তারই এক ফ্যামিলির লোক, পরিবারের লোক, পঞ্চাশ হাজার টাকা দাবি করেছে গণেশ পুজোর জন্যে, সে দেয়নি বলে তাকে পিচ মরা করে রাস্তায় বেঁধেছে। কাদের মদতে এগুলো হচ্ছে? কোন রাজনৈতিক দলের মদতে এই কাজগুলো হচ্ছে? বাংলা ভাষা নিয়ে আন্দোলন হচ্ছে, বহিরাগত পশ্চিম বাংলার মাটিতে চাষ করে বেড়াচ্ছে, বাংলা ভাষা নিয়ে খেলা হচ্ছে, ন্যাকামো হচ্ছে। আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, পরিষ্কার কথা। বাংলা ভাষার জন্য অতীতে যারা যারা নিজের জীবন দিয়েছে, আমরাও এই মাটি থেকে শপথ নিলাম, পশ্চিমবঙ্গের মাটিতে যদি বাংলা ভাষা প্রতিষ্ঠিত না হয় তাহলে সেই যুদ্ধ অতীতের যুদ্ধকেও ছাড়িয়ে যাবে বলে রাখলাম।
আমি আরেকটা হ্যাঁ আমি আরেকটা ঘটনা বলে ওনাকে উল্লেখ করে দিচ্ছি।
ইতিহাস ফিরে আসবেই আবার।
দেখুন, আরেকটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা আমি বলি, যেইভাবে পাকিস্তানি গুপ্তচর ধরা পড়ছে, তাই তো? পাকিস্তানি গুপ্তচর, এটা আমি মনে করি সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত। তার মধ্যে একটাও কোনো ঘোষ, বোস, গুহ, মিত্র, দত্ত, পাল, চৌধুরী কেউ নেই। শেষ যে ব্যক্তিটি ধরা পড়েছে সেও একজন রাজস্থানের হিন্দিভাষী, তাকে ডিআরডিও অফিসে চাকরি দেওয়া হয়েছে। আজকে যেটা আমাদের বাংলা পক্ষের আরেকটা বড় দাবি, সেটা তার নাম হচ্ছে মহেন্দ্র প্রসাদ। কেন বাঙালি রেজিমেন্ট নেই? যদি বাঙালি রেজিমেন্ট থাকতো, কদিন আগে পশ্চিমবঙ্গ থেকে ধরা পড়লো মুকেশ রজক এবং রাহুল গুপ্তা। এই যে ধরাগুলো পড়ছে, এবং তার আগে বিশাল যাদব ধরা পড়লো। তো আমি এই কথা বলতে চাইছি যে এই যে পাকিস্তানের গুপ্তচর যারা ধরা পড়ছে, তারা পশ্চিমবঙ্গে যদি আসে এবং পশ্চিমবঙ্গে জনবিন্যাসের সুযোগ নিয়ে যদি আনাচে কানাচে তারা বাড়ি ভাড়া নেয় বা এরকম কোনো কাজ করে, তখন দায়টা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকেই নিতে হবে। তো এই বিষয়ে একটা কথা বলি, আমাদের মুখ্যমন্ত্রী মাঝে মাঝে বলেন যে আমাদের রাজ্যকে কটা রাজ্যের ভার নিতে হয়? পাঁচটা রাজ্যের, পাঁচটা রাজ্যের ভার নিতে হয়।
পাঁচটা।
তো তখন হ্যাঁ মানে ভার নিতে হয়।
আমাদের সবচেয়ে বেশি বলে বিহার।
আরেকটা কথা, যখন আবার এটা উনি ভুলে গিয়ে যখন পৌরসভাতে নব্বই শতাংশ উনি একটা নিজের রাজ্যের মানে বিহার থেকে, তাই তো, তাদেরকে কাজের সুযোগ করে দিলে পশ্চিমবঙ্গের কিন্তু এই ভাষী যে সংখ্যা, মানে পোস্ট অফিস থেকে আরম্ভ করে সেনাবাহিনী থেকে আমরা দাবি করি, কিন্তু রাজ্য সরকারেরও যে ডিপার্টমেন্টগুলো আছে সেইখানেও কিন্তু বাঙালির সংখ্যা কমছে।
থেকে, হ্যাঁ, হিন্দি ভাষী।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।